তিন ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে ১৬ রানে হারিয়ে সিরিজে ১-০-তে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে মাত্র ৩ উইকেট হারিয়ে ১৬৫ রান করতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ। দলের হয়ে সর্বোচ্চ ৪৬ রান করেন শাই হোপ। এছাড়া রভম্যান পাওয়েল ৪৪, আথানাজে ৩৪ ও ৩৩ রান করেন ব্র্যান্ডন কিং। বাংলাদেশের বোলারদের মধ্যে তাসকিন আহমেদ ২টি উইকেট ও একটি উইকেট পান রিশাদ হোসেন। ১৬৬ রানের টার্গেটে খেলতে নেমে নিয়মিত বিরতিতে একের পর এক উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে বাংলাদেশ। তবে ম্যাচের শেষের দিকে তানজিম সাকিব ও নাসুম আহমেদ হাল ধরার চেষ্টা করলেও ম্যাচটা জিততে পারেনি বাংলাদেশ। শেষ পর্যন্ত ১৯.৪ ওভারে ১৪৯ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ৩৩ রান করেন তানজিম সাকিব। এছাড়া তাওহিদ হৃদয় ২৮ রান, নাসুম আহমেদ ২০ রান ও তানজিদ তামিম করেন ১৫ রান। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে জাইডেন শিলস ও জেসন হোল্ডার ৩টি করে উইকেট পান। এছাড়া ২টি উইকেট পান আকিল হোসাইন ও একটি করে উইকেট পান পেরি ও শেফার্ড। সিরিজের দ্বিতীয় ম্যাচে আগামী ২৯ অক্টোবর সন্ধ্যা ৬টায় আবারও মুখোমুখি হবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।